আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা এই ভিডিওতে শিখব তোমাদের এই যে এগারো নম্বর অধ্যায় তথ্য উপাত্ত, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান। তো আমি গুরুত্বপূর্ণ যে সৃজনশীলগুলো তোমাদের পরীক্ষা আসবে সেগুলো নিয়ে আজকে ভিডিও সাজিয়েছি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আজকে ভিডিও থেকে তোমরা এই যে সৃজনশীলে হচ্ছে তোমাদের দশ, তারপর এমসিকিউ এ এখান থেকে দুই মার্ক আসবে, তারপর সংক্ষিপ্ত প্রশ্নে আরও দুই বা তিন আসতে পারে, অর্থাৎ মোট তোমরা এখান থেকে পনেরো মার্ক অর্জন করতে পারবে আজকের এই ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখলে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। তো আজকের আমরা প্রথম যে সৃজনশীলটি সেটা এই যে জেএসসি পরীক্ষা হয়েছিল আগে দুই হাজার উনিশ সালে ঢাকা বোর্ডের, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণ সৃজনশীল, তাই আমি এখানে নিয়ে আসছি। তো এখানে এই যে প্রথমে একটি উদ্দীপক দিয়েছে, ক নম্বর প্রশ্নে বলছে যে পরিসর নির্ণয় করো। তো কিভাবে পরিসর নির্ণয় করতে হয়? তো ফার্স্ট অফ অল আমরা এই যে পরিসর নির্ণয় সূত্র লিখব। তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। তো এখন এই যে সর্বোচ্চ মান এখানে আমরা খুঁজে নিব যে এখানে কত আছে, তারপর সর্বনিম্ন মান আমরা এখান থেকে খুঁজে নিব যে এখানে সর্ব এই যে সর্বনিম্ন কত আছে। তো এখানে সর্বনিম্ন মান হচ্ছে ছত্রিশ আর সর্বোচ্চ মান হচ্ছে অষ্টাশি। তো এখন এই যে জাস্ট আমরা কি করব, মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করব, তাহলে আমাদের অ্যান্সার হবে তিপ্পান্ন। তো এইভাবে আমরা এই যে পরিসর নির্ণয় করব। তো এই যে পরিসর নির্ণয় তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপর এই যে খ নম্বর বলছে মধ্যক নির্ণয়, তো এটা কিন্তু আসবে, মধ্যক নির্ণয় কিভাবে করতে হয়। তো চলো, তো ফার্স্ট অফ অল তোমাদের মনে রাখতে হবে মধ্যক নির্ণয় ক্ষেত্রে যদি এইভাবে এই যে অবিন্যস্ত উপাত্ত দেওয়া হয়, অর্থাৎ এই যে পঞ্চাশের পর ছয়ত্রিশ তারপর বাষট্টি, তাহলে আমরা কি বলতে পারি এগুলো অবিন্যস্ত উপাত্ত। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এই যে অবিন্যস্ত উপাত্ত, এই অবিন্যস্ত উপাত্তকে আমরা কি করব, বিন্যস্ত আকারে প্রথমে সাজাবো। তো এই যে এইভাবে লিখবো, প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। আমরা এই ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম যে কোনো একভাবে সাজালেই হবে। তারপর আমরা কি করব, এখানে এই যে উপাত্ত, এই উপাত্ত এখানে জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, তো এখানে হচ্ছে ত্রিশ যা জোড় সংখ্যা। তাহলে আমরা এই যে মধ্যক নির্ণয় জোড় সংখ্যার সূত্রটি লিখব। তো সূত্রটি হচ্ছে এই যে ত্রিশের জায়গায় এখানে হবে এন, তো তোমরা এই এন দিতেও পারো আবার না দিলেও কোনো সমস্যা নেই, এন বাই টু, তারপর এখানেও এই যে N by two plus one, এটাই হচ্ছে আসল সূত্র। ওই এন এর জায়গায় কিন্তু ত্রিশ বসানো হয়েছে, তো তোমরা এখানে এই যে এন এর জায়গায় ত্রিশ বসিয়ে এইভাবে করবে। তো এখন যদি আমরা এই যে এখানে ভাগ করি তাহলে পাবো পনেরোতম ও ষোলোতম পদের মানের যোগফল। তো এখানে যে পনেরোতম এবং ষোলোতম পদ আমাদের এখান থেকে খুঁজে নিতে হবে। তো এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তো একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ। তো এই যে বাষট্টি এবং তেষট্টি, এই যে বাষট্টি এবং তেষট্টি যোগ করব এবং দুই দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অ্যান্সার হবে বাষট্টি দশমিক পাঁচ। এটা হচ্ছে মধ্যক নির্ণয়। তারপর এই যে গ নম্বর প্রশ্নে বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে গণসংখ্যা সারণী নিবেশন তৈরি করতে হলে আমাদের কি কি বের করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে আমাদের পরিসর। তো যেহেতু আমরা ক থেকে আমরা পরিসর নির্ণয় করেছি, তাই আমরা এখানে লিখব ক হতে পাই পরিসর সমান তিপ্পান্ন। তো তারপর দ্বিতীয় স্টেপ হচ্ছে শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করব। তো শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে উপরে হবে পরিসর, নিচে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো এই যে পরিসর তিপ্পান্ন আর শ্রেণী ব্যবধান এখানে কত পাঁচ, তো আমরা ভাগ করলে পাবো দশ দশমিক ছয়। আর আমরা জানি যে এই যে দশমিকের আগের সংখ্যা কি হল আমরা এক যোগ করব, অর্থাৎ এগারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি কথা গুরুত্বপূর্ণ কথা বলে নেই, যদি তোমাদের এই অধ্যায়ের কোনো কনফিউশন থাকে এই অধ্যায়ের উপর, এই অধ্যায়ের একদম জিরো থেকে শেষ পর্যন্ত আমাদের একটি প্লেলিস্ট দেওয়া আছে ভিডিওর, এই অধ্যায়ের উপর তোমরা সেই প্লেলিস্টটি অর্থাৎ ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের এই অধ্যায়ের কোনো জিরো পার্সেন্টের সমস্যা থাকবে না। আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কী করবো, পরিসর নির্ণয় আমরা করে এই যে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা পেলাম কত এগারো। তো এখন আমরা এই যে সারণীটি আঁকবো। তো এখানে গড় হবে, কলাম হবে কিন্তু তিনটে, এই যে শ্রেণী ব্যাপ্তি, চিহ্ন, গণসংখ্যা, আর এই যে সারি, সারি হবে এই এগারো এর সাথে আমরা মনে মনে দুই যোগ করবো, অর্থাৎ কত তেরো। তাহলে এই যে এখানে তেরোটা আমরা কি দিব, ঘর দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তারপরে যে তেরো, এইভাবে। তো প্রিয় এখন আমরা এই যে শ্রেণীব্যাপ্তি কিভাবে বসাবো। তো সর্বনিম্ন সংখ্যা ছিল ছত্রিশ, এখানে এই যে তোমরা যদি ক নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো, এই যে ছত্রিশ, এই ছত্রিশ থেকে আমরা শ্রেণী ব্যবধান কত পাঁচ, এইভাবে গণবো যে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এইভাবে আমরা পাঁচ কর গণে গণে শ্রেণী ব্যাপ্তিগুলো বসাবো। তো তারপর যে টেলিচিহ্নগুলো আমরা কীভাবে বসাইতে হয়, আমি এই যে এই অধ্যায়ের উপর সম্পূর্ণ একটি এই যে বেসিক থেকে আলোচনা করছি, তো সেগুলো তোমরা অবশ্যই দেখবে। প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে কিভাবে এই যে সারণী নির্ণয় করতে হয়, মধ্যক নির্ণয় করতে হয়, ডিটেলস আমি সেই ভিডিওগুলোতে ভালো করে বুঝিয়েছি। তো এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো দেখে দেখে আমরা এখানে টেলিচিহ্নগুলো দেবো। তারপর এখানে জয়টি চিহ্ন হবে তত সংখ্যা আমরা লিখবো এইভাবে। তো তারপর আমরা এই যে গণসংখ্যাগুলো যদি মোট করি তাহলে পাবো ত্রিশ। তো আইওপি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় তারপর আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করব। তো এখানে বলছে যে অষ্টম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর এত এত। তো ক নম্বর প্রশ্ন চেয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো এই যে প্রচুরক শ্রেণীর মধ্যমান, তো ফার্স্ট অফ অল আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করব, তারপর তার মধ্যমান নির্ণয় করব। তো এখানে প্রচুরক শ্রেণী কি, যে গণসংখ্যা সবচেয়ে বেশি এটা কোন কলামে আছে, তো এখানে হচ্ছে পনেরো, এই যে পনেরো হচ্ছে সব সর্বোচ্চ সংখ্যা। তো এটার ঠিক যে উপরে যে শ্রেণী থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। আর এই যে মধ্যমান হচ্ছে এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। তো এই যে এটার অ্যান্সার এইভাবে আমরা লিখব, প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিক পনেরো আছে একান্ন থেকে পঞ্চান্ন শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী একান্ন থেকে পঞ্চান্ন। তো এখন আমরা কি করব, মধ্যমান, তো এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো তিপ্পান্ন, এটা হচ্ছে অ্যান্সার। তারপর বিশেষক্ষেত্রে ক নম্বর প্রশ্নে বলছে গড় নির্ণয় করো। তো এই আমরা ছক থেকে গড় নির্ণয় করব। তো গড় নির্ণয় ক্ষেত্রে আমাদের চারটি কলাম লাগবে, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি তো দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তো জাস্ট আমরা এই যে মধ্যমান বা শ্রেণী মধ্যমান আর এফ I x I এই দুইটা আমাদের মান লাগবে। অর্থাৎ গড় নির্ণয় সূত্র হচ্ছে summation F I X I by N. তো এই এফ I x I নির্ণয় করতে হলে আমাদের মধ্যমান লাগবে। তো এগুলো আমরা এই যে উদ্দীপক থেকে অর্থাৎ ছক থেকে দেখে দেখে বসাবো, এই শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয়, এই যে আমি এখানে বলেছিলাম যে দুইটা শ্রেণী আছে, এই দুইটা শ্রেণী যোগ করে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করব প্রত্যেকটির ক্ষেত্রে। তাহলে আমরা এই যে পাবো তেতাল্লিশ, আটচল্লিশ, তিপ্পান্ন, আটান্ন, তেষট্টি, আটষট্টি এইভাবে। আর এই যে এফ I x I কীভাবে নির্ণয় করব, এখানে হচ্ছে এফ আই আর এটা হচ্ছে এক্স I. Just আমরা এই যে এই দুইটা কলাম গুণ করে দিব। তো তেতাল্লিশের সাথে আমরা ছয় গুণ করলে এই যে দুইশো আটান্ন পাবো। এইভাবে আমরা প্রতিটি গুণ করে এখানে এফ I x I বসাবো। দেন আমরা কি করব, এগুলো যোগ করব, যোগ করলে আমরা পাবো তিন হাজার তিনশো পঞ্চান্ন। তারপর আমরা এই যে গড় নির্ণয় সূত্র লিখব, সূত্র লিখে এদের মানগুলো বসাবো, তারপর এন এর মান ষাট ভাগ দেবো, তারপর আমরা পাবো পঞ্চান্ন দশমিক বিরানব্বই প্রায়, এটা হচ্ছে অ্যান্সার। তারপর কৃষিক্ষেত্রে খ নম্বর প্রশ্নে বলছে আয়তলেখ অঙ্কন করো। তো কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় চলো আমি দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল তোমাদের জানতে হবে যে আয়তলেখ অঙ্কন করার ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে। তো আয়তলেখ অঙ্কন করার জন্য জাস্ট একটি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এটা তোমাদের নির্ণয় করতে হবে। তো এই যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এটা তোমরা দেখে দেখে বসাবে। তো এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কীভাবে নির্ণয় করব, তো এখানে এই যে একচল্লিশ থেকে ছেচল্লিশ এইভাবে লিখবো, তারপর হচ্ছে ছেচল্লিশ থেকে একান্ন, একান্ন থেকে এই যে ছাপ্পান্ন, এইভাবে আমরা শ্রেণী এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো বসাবো। দেন এখন আমরা এই যে এখানে একটা ছক কাগজ নেব, নেওয়ার পরে কি করব, এটার এই ছক কাগজের আমরা ভূমি বরাবর, ভূমি বরাবর ধরবো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আর এখানে যে এক্স ওয়াই এগুলো আমরা কিন্তু আগেই দিয়ে দিব। তারপর এখানে শূন্য, আর এখানে যে এভাবে ভাঙ্গা চিহ্ন দিয়ে দিব। তো তারপর এখানে এই যে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা একচল্লিশ, ছেচল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, একষট্টি, তারপর ছেষট্টি, একাত্তর এগুলো বসাবো। তারপর আমরা এখানে এই যে গণসংখ্যা কত ছিল প্রথমে ছয়, তারপর নয় এখানে বসাবো। এই যে এখানে হচ্ছে ছয়, যেহেতু এখানে এই যে প্রতি গড় দুই গড় সমান এক করে ধরা আছে, অর্থাৎ এখানে দুই গড়, এই হচ্ছে এক, তারপর হচ্ছে দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচ, এইভাবে। তো এখানে বলছে ছয়, আমরা ছয় দাগ দিব। এইভাবে আমরা দাগগুলো দেখে দেখে এখানে বসাবো। তারপর নয়, পনেরো, এই হচ্ছে নয়, তারপর হচ্ছে পনেরো। তো যেহেতু এখানে দুই করে দেওয়া আছে, তো এই যে নয় আর এই দুইটা মিলেই দশ, তারপর হচ্ছে পনেরো, পনেরো, তারপর হচ্ছে বারো, দশ, এই যে বারো, দশ, আট। আইপি সাথে এখন আমরা বোঝাতে এইটা ছক কাগজে যে সমাধানটা সেটা। তো I hope তোমরা এখন এই ছক কাগজ সমাধান করতে পারবে। তারপর আমরা এই ব্যাখ্যাটা লিখব এইভাবে যে এখন ছক কাগজের এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্যকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এক একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই বাহুর দৈর্ঘ্যকে গণসংখ্যা এক একক ধরে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। মূল বিন্দু থেকে একচল্লিশ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো I hope তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও থেকে আমরা কি কি শিখলাম আমি এখানে তোমাদের লিখে দেই যে এক নম্বর হচ্ছে আমরা যে গড় গড় শিখলাম, তারপর দুই নম্বর হচ্ছে প্রচুরক এবং শ্রেণী মধ্যবিন্দু, প্রচুরক, তারপর হচ্ছে যে শ্রেণী মধ্যবিন্দু বা মধ্যমান, শ্রেণী মধ্যবিন্দু বা মধ্যমান। তারপর কি কি শিখছি, এই যে তোমরা যদি লক্ষ্য করো এখানে আমরা এই যে গণসংখ্যা সারণী, তারপর হচ্ছে মধ্যক নির্ণয়, এগুলো শিখছি। তারপর যে আয়তলেখ কীভাবে নির্ণয় করতে হয়। তো এখান থেকে এই যে আজকে ক্লাস আমরা করলাম, এখান থেকে কিন্তু তোমরা এই যে পনেরো মার্ক কাউন্ট করতে পারো। তো তোমরা যদি চাও পরবর্তীতে এই অধ্যায়ের আরও কিছু সৃজনশীল সমাধান করতে বা যে বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর ভিডিও দিতে, তো তোমরা কমেন্ট করে জানাও, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সেই টপিকের ওপরও ভিডিও বানিয়ে দিতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।